হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকের আমাদের বিষয় এক নজরে দু হাজার পঁচিশ সালের nobel পুরস্কার প্রাপকগণ। তো বন্ধুরা, আজকের এই বিষয়টি আগামী দিনে তোমাদের যে সমস্ত পরীক্ষাগুলো আছে সেগুলোর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলো আমরা আজকের বিষয়টি শুরু করি। চিকিৎসা বা শারীরবিজ্ঞান ক্ষেত্রে কারা nobel পুরস্কার পেয়েছেন দেখে নাও। চিকিৎসা বা শারীরবিজ্ঞান ক্ষেত্রে তিনজন nobel পুরস্কার পেয়েছেন। প্রথমজন মেরি ব্রুনকো, দ্বিতীয়জন ব্রেট র্যামসডেল এবং তৃতীয়জন সিমন সাকাগুচি। কী গবেষণার জন্য তারা nobel পুরস্কার পেয়েছেন দেখে নাও। পেরিফেরাল ইমিউন টলারেন্স সম্পর্কিত আবিষ্কারের জন্য তারা nobel পুরস্কার পেয়েছেন। পদার্থবিদ্যায় কারা nobel পুরস্কার পেয়েছেন দেখে নাও। পদার্থবিদ্যার ক্ষেত্রেও তিনজন nobel পুরস্কার পেয়েছেন, জন ক্লার্ক, মিশেল এইচ ডেভোরেট এবং জন এম মার্টিনিস। কী গবেষণার জন্য তারা nobel পুরস্কার পেয়েছেন দেখে নাও। একটি বৈদ্যুতিক সার্কিটে মাইক্রোস্কোপিক কোয়ান্টাম মেকানিক্যাল টানেলিং এবং শক্তি কোয়ান্টাইজেশন আবিষ্কারের জন্য তারা nobel পুরস্কার পেয়েছেন। রসায়ন ক্ষেত্রে রসায়ন ক্ষেত্রেও তিনজন nobel পুরস্কার পেয়েছেন, সুসুমু কিতাগাওয়া, রিচার্ড রবসন এবং ওমর এম ইয়াঘি। তাদের গবেষণার ক্ষেত্রটা দেখে নাও। ধাতু জৈব কাঠামোর উন্নয়নের জন্য তারা nobel পুরস্কার পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে প্রথম এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, যাতে আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। সাহিত্যে nobel পুরস্কার মাত্র একজনই পেয়েছেন, লাসলো ক্রাসনাহোরকাই। সাহিত্যে একজনই nobel পুরস্কার পেয়েছেন। তার গবেষণার ক্ষেত্রটি হচ্ছে তাঁর দূরদর্শী এবং আকর্ষণীয় কাজের জন্য, যা এপোক্যালিপটিক আতঙ্কের মধ্যেও শিল্পের ক্ষমতাকে পুনরায় নিশ্চিত করে। শান্তির ক্ষেত্রে একজনই nobel পুরস্কার পেয়েছেন, মারিয়া কোরিনা মাচাদো। তাঁর গবেষণার ক্ষেত্র কি? ভেনেজুয়েলার জনগণের গণতান্ত্রিক অধিকারের প্রচারের জন্য তার অক্লান্ত পরিশ্রম এবং একনায়কতন্ত্র থেকে গণতন্ত্রের একটি ন্যায়সঙ্গত ও শান্তিপূর্ণ উত্তরণের জন্য সংগ্রাম।
অর্থনীতিতে nobel স্মৃতি পুরস্কার কতজন পেয়েছে দেখে নাও। এখানেও তিনজন পেয়েছে, জোয়েল মকির, ফিলিপে আগিয়ন এবং পিটার হোইট। তাদের গবেষণার ক্ষেত্রগুলো দেখে নাও। চালিত অর্থনৈতিক প্রবৃদ্ধি, চালিত অর্থনৈতিক প্রবৃদ্ধি ব্যাখ্যা করার জন্য তারা nobel পুরস্কার পেয়েছেন। জোয়েল মকির প্রযুক্তিগত অগ্রগতির মাধ্যমে টেকসই বৃদ্ধির জন্য পূর্ব শর্তগুলো চিহ্নিত করার জন্য এবং ফিলিপে ফিলিপে আগিয়ন ও পিটার হুইট সৃজনশীল ধ্বংসের মাধ্যমে টেকসই বৃদ্ধির তত্ত্বের জন্য nobel পুরস্কার পেয়েছেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আগামী দিনে আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। তোমরা ভালো থেকো। ধন্যবাদ।